এ বাবা।
আমার বাড়ির বুড়িটা দেখছেন তো মামি? আমার বাড়ির বুড়ি, আমার বাড়ি একটা আছে বুড়ি, সকালে চারটে দিছুং ভাত রান্ধিয়া, পেটটা সেবা করছে, করিয়া এই যে ডাল্লা সাথে বেড়ে ধরছে, এ বাড়ি, ও বাড়ি, ও বাড়ি বেড়াইছে। কার বাড়ির বউ কি করে, কার বাড়ির বউ কি না করে, ওইলা আচ্ছা আসি এই যে তোমার সাথে গল্প করি যাচ্ছে। খাইছে বল, সকালে উঠি এক পেট খাওয়া শেষ। ছাগল নড়া বাকি আছে, ছাগল নড়া লাগবে, ফির ছাওয়াটা ঘুমাইছে, ওঠে আর বোধহয়। আরো ফির দুপুরের মোর ভাত রান্ধা খাবে। মুই খালি তিন বেলা করি ভাত রান্ধো, এমনি তো আছে কাজ কামাই, আর বুড়ি বলে একটা কাজও করে না। কন এলে সহ্য হয় সদাই দিনে, ওই যে আসিয়ে বসি আছে।
দেখো এলা মেয়ের কথা খান, ছাওয়াটা সারাক্ষণ ধরি বেড়ে ধরছুং, হ্যাঁ, হেত্তি হত্তি। এলে গাই না গাই না। কলুম মুই বড় ছাওয়াটা ধরিয়ে বেড়াং, তোমরা ছোট ছাওয়াটা ধরিয়ে ঘুমাইছে, এলা চারটে নান্দা বাড়া করিয়ে দুপুরবেলা ঠাকুর ধরিয়ে। মুই এটা সামলাম, এলা গা পাও ধুইয়ে, মুই এলা ঘুম পাড়াম এলা ছাওয়াটা, হ্যাঁ। উলে কিছু মানে না। ওই মোরে উষ্টা খায়, মোরে উষ্টা খায়, মুই গরমে ঠান্ডা ছাওয়াটা ধরি বেড়ে ধরছুং,
একটুখানি ঠেঙা আছে। তরকারি পাতিলা তো কাটি দিবে পান। তরকারি পাতিলা তো কাটি দিবে।
তরকারি টরকারি দুখুনি এখন তরকারি, মুই বউ গরমের দিন অল্প চারটে করিয়ে ভাত নান্দে, অল্প করি তরকারি নান্দে, কেন?
তিনো বেলায় মুই তোমাক ভাল ভাল করি রান্ধি খোয়াইম, আর তিনো বেলায় খাবেন, গরম গরম তোমার লাগবে না, সকালে, দুপুরে আর রাত্রি এই গরমত মুই রান্ধিম। তিনো বেলায় গরম গরম রান্ধি দিম আর গরম গরম খাবেন। আক্কেল আছে কোনো? আক্কেল থাকলে এক বেলা রান্ধিলে
হয়। জানেন না গরমের দিন একেবারে নান্দিলে যে পরে ভাতটা যে খাওয়াই যাবে না।
কালি দেখি এক ডিবে রান্ধি দিম, খাইলে খান, না খাইলে নাই। মুই অত পাই না।
ওটা হুশ নেই। এই যে ছাওয়া ধরি বের ধরছুং, কোনো হুশই নাই। হ্যাঁ, যা চট করে শরবত বানিয়ে আনো, যা দুই গিলাস
কেন? শরবত তোমার মাথাত দিম শরবত। শরবত পাইছেন তো একটা বউ। কাজের অর্ডার, খালি কাজের অর্ডার, হেতা হোতা। দেখছেন, দেখছেন।